নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যে এই তীব্র গরমে আমাদের ট্রপিক্যাল জবা বলুন, পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা বলুন বা দেশি জবা, সব জবা গাছে আমরা কী ধরনের খাবার ব্যবহার করতে পারি। কারণ আমি আমার ভিডিওতে বলেছিলাম যে কোনোভাবেই কোনো রকম মিক্সার বা খোলের জল ব্যবহার করব না। তাহলে কি গাছগুলো না খেয়ে থাকবে? একদমই না। এই গরমে আমরা গাছকে কী খাবার দিতে পারি, আসুন জেনে নিই হিবিস্কাস ইউনিভার্স গ্রুপের ওনার প্রত্যুষ প্রামাণিকের কাছ থেকে।
গুড আফটারনুন বন্ধুরা, Dream Hobby কলকাতার ইউটিউব চ্যানেলের বন্ধুদের হিবিস্কাস ইউনিভার্সে welcome. আমি প্রত্যুষ আপনাদের সঙ্গে আজকে একটা নতুন বিষয় নিয়ে। এটা আমার একটা মোটামুটি বছর খানেকের পুরনো গাছ, আইডিটা গোল্ড রেন। এই অবস্থা এখন আমি যখন ভিডিওটা করছি এখন প্রায় বিকেল সাড়ে চারটে এরকম বাজে, সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজিয়েছে। মাটি কিন্তু একদম শুকনো, মাটি কিন্তু আমরা হাত দিলে এরকম টানলে বুঝতে পারবো একদম শুকনো হয়ে রয়েছে। আর এই যে দানা দানা যেগুলো দেখা যাচ্ছে একটা দুটো, এই যে এগুলোর নাম হচ্ছে সাগরিকা সিউইড এক্সট্র্যাক্ট। এটা কি? সাগরিকা seaweed extract. এবার আমি দেখাবো সেটা কি। এই হলো ইফকো সাগরিকা। এটা কালকে সকালে আমার বাড়িতে ডেলিভারি হয়েছে। তো এটা দেখতে কীরকম হয় আর এটার গুণগণ গুণগত মানটা ঠিক কীরকম সেটা বলবো। এই হচ্ছে সাগরিকা সিউইড এক্সট্র্যাক্ট, কালো কালো দানা, ছোটো সাইজের। এই সাগরিকা সিউইড এক্সট্র্যাক্ট এটা খুব সুন্দরভাবে জলে গুলে যায়। তার একটা নমুনা দিচ্ছি আমি। এই একটা সাগরিকার দানা, সামান্য একটা দানা, একটু জোরে যদি প্রেস করে দেওয়া যায় জলে দেওয়ার পরে, তাহলে কিন্তু এটা গুঁড়ো হয়ে যায়। এই যে এটা কিন্তু গুঁড়ো হতে থাকে, বা আমার হাতেই কালো কালো অনেক ধুলো লেগে গেছে। এবার আমরা কতটা দেবো, এটার পরিমাণটা কতটা না, এইরকম যদি টব হয়, এটা আমার আট ইঞ্চি টব, আট ইঞ্চি টবে মোটামুটি সাগরিকার পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না। ধরে নিন দু চামচ। আমি এই যে মুঠো, এই মুঠোর এক মুঠো নিয়েছি, এতটা দিলাম, ব্যাস এনাফ। আমি বাঁ হাত দিয়ে দিলাম বলে হয়তো একটু এদিক ওদিক হলো, কারণ আমি ডান হাতে ভিডিওটা করছি। আর এই সাগরিকা কিন্তু গোড়ায়, মানে একদম যদি এই গোড়াটাতেও পড়ে থাকে তাহলে কিচ্ছু হবে না। মানে এমন না যে টবের একদম গা দিয়ে দিতে হবে নইলে কিছু সমস্যা হবে, মানে এটা কিন্তু ডিএপি না, এটা সাগরিকা। সুতরাং একটু একে গোড়ায় দিলেও কোনো সমস্যা হয় না। মোটামুটি গাছটা দেখে আন্দাজ করতে পারছেন কী পরিমাণ কাটাকুটি হয়েছে গাছটাকে, কারণ নতুন চারা বানানোর জন্য প্রায় প্রতি মুহূর্তেই ওর ডাল বেরোলে আমাকে কাটতে হয় এটাকে। এখান থেকে কাটিং হয়েছে, এখান থেকে হয়েছে, এখান থেকে হয়েছে, বারবার কাটিং হয়েছে একে। তো এই পরিমাণ সাগরিকা কিন্তু অন্ততপক্ষে কুড়ি দিন থেকে একুশ দিনে একবার দেওয়া যেতে পারে এই গরমে। এখন প্রায় চল বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি এখন টেম্পারেচার চলছে।
তো এই গরমে কিন্তু এই পরিমাণ সাগরিকা যথেষ্ট। এটা দুটো কাজ করে, এটা মাটিকে খুব ঠান্ডা রাখে, গাছের খাবারের যোগান রাখে, তার সঙ্গে শেকড়কে খুব ভালো রাখে, শেকড়কে সতেজ বা সজাগ রাখে, শেকড়ের যে রোগ নাড়া সেটা হাত থেকে বাঁচায়। তার সঙ্গে আর একটা জিনিস দেখাবো আজকে, এটা হলো টাটা র্যালি গোল্ড জিআর দানা। আচ্ছা, আমি কিন্তু কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, হ্যাঁ, মানে এরকম কিছু না যে ব্র্যান্ড প্রমোশনের জন্য আমি ভিডিওটা করছি। টাটা র্যালি গোল্ড জিআর দানা, এটা কিন্তু ওয়াটার সলিউবল নয়। এই জিআর দানাটা এরকম দেখতে হয়, জলে খুব ইজিলি গুলে যায়। এইটা মোটামুটি হাফ চামচ এতটা হবে, হাফ চামচ আশা করি, একটু কম নিলাম বোধহয়। এইটা পার গাছ দেওয়া যেতে পারে, এটাও গোড়ায় দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, বা একটু বেশি পড়ে গেলে কোনো গাছের ক্ষতি হয় না। এই tata rally gold, rally gold হচ্ছে মূলত মাইক্রোরাইজার, এখানে বলাই রয়েছে। তো টাটা র্যালি গোল্ড হচ্ছে, এর দামটা আমি একটুখানি দেখে বলতে হবে, আটশো ষাট টাকা। এটা কিন্তু চার কেজি জারের জন্য ওই আটশো টাকার মতো নেয়, আমার এখানে বোধহয় সাতশো নব্বই বা আটশো টাকার মতো নেয়। জায়গা বিশেষে দাম আলাদা হয়, বা অনলাইনেও দেখতে পারেন আপনারা। আর এই সাগরিকার দাম হচ্ছে দশ কেজি ব্যাগ ইফকো বাজার ডট কম থেকে কিনলে চারশো পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি ফ্রি, সাড়ে চারশো টাকায় হোম ডেলিভারিটাও ফ্রি দেয় ওরা। তো মাত্র সাড়ে চারশো টাকায় দশ কেজি, মানে পঁয়তাল্লিশ টাকার মতো মোটামুটি কেজি। খুব ভালো কাজ করে। এবং গাছের যদি গ্রোথ দেখেন তাহলে এই এই রকম দেয় মোটামুটি। এই যে কাটিং হলে এটা এটা কেটেছি আমি ধরুন এই হার্ডলি মাসখানেক আগে হবে, তারপর এতটা বেড়েছে। তো এই সাগরিকা কিন্তু সারা গরম ভোর, গরমকাল ভোর এটাই কিন্তু গাছের একমাত্র খাবার। আর এখন কিন্তু এতে জল দেবো না আমি, এখন আমি জল দেবো না, এই মাটিটা এখন গরম আছে। আমি জাস্ট ভিডিওটা করার জন্য এখন সাগরিকাটা দিলাম, নইলে হয়তো আমি আরও একটু পরে সন্ধ্যের দিকে করে সাগরিকা দিতাম, কারণ আমার বাকি গাছগুলোতেও দিতে হবে। এদিকে আমার সব গাছেতেই সাগরিকা দেওয়া হবে, ওদিকে বাগানের মধ্যেও দেওয়া হয়নি। তো এখন কিন্তু মাটিতে কোনো রকম খোঁচাখুচি করবো না, কোনো দাউলি দিয়ে বা নিড়ানি দিয়ে যে এর গা থেকে একটু মাটি তুলবো বা এটাকে ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবো, কিচ্ছু করার দরকার নেই। এটা এই অবস্থায় থাকবে। জল দিলে একদিন বা দুদিন জল দেওয়ার পরে এটা অটোমেটিক দেখতে পাবেন আর নেই, এটা পুরো মাটির সঙ্গে গুলে যাবে। এই খাবারটা যথেষ্ট, এক মাসের খাবার। অ্যাকচুয়ালি আমরা কুড়ি দিন ছাড়া দিই, কিন্তু এই যে খাবারটা যতটা এতে দিয়ে দিয়েছি এটা এটা এক মাসের খাবার। আর এটা আমি দেবো, চেষ্টা করব রাতের দিকে দেওয়ার, চেষ্টা করব গাছকে রাতের দিকে দেওয়ার, কারণ দিনের বা ভোরের দিকে দিন, কারণ দিনের বেলা কী হয়, এই মাটিটা ভীষণ গরম থাকে। এখন আমি এই মাটিটায় হাত দিয়ে আছি, এই মাটিটা ভীষণ গরম হয়ে আছে, ভীষণ রকম গরম হয়ে রয়েছে। তো এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, বিশেষত যাদের ছাদ বাগান আছে, এটা তো আমার তাও বাগানের মধ্যে, আমি টবটা ওদিক থেকে এদিকে এনে ভিডিওটা করছি। তো যাদের ছাদ বাগান আছে তাদের তো আরও গরম, তো তাতে কিন্তু দেবো না, দেবো আমরা আইদার সকালের দিকে, দুটো জিনিস একই সঙ্গে একই দিনে দিয়ে জল দিয়ে দেবো। আর রাতের দিকে গাছে সবাই ঠান্ডা জল, একদম ফ্রিজের জল নিয়ে স্প্রে করুন, এতে গাছ ভালো থাকবে, ল্যাধা পোকার উপদ্রব একটু কম হবে। ল্যাধা পোকার জন্যে কিছু ট্রিক্স নিয়ে পরের ভিডিওতে হয়তো আসবো।
অর্গানিক ট্রিক্স, কোনো ইনঅর্গানিক কিছু ব্যবহার করতে হবে না, কিনতে হবে না। আর এই সাগরিকা কিন্তু পুরোপুরি অর্গানিক, এতে কিন্তু কোনো কেমিক্যাল কিচ্ছু নেই। তো ভালো থাকবেন, বাগানকে ভালো রাখবেন, নিজেরা ভালো থাকুন। Thank you.
Video শেষে বলে রাখি যে সাগরিকা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান লুজ, মানে দশ কেজির বস্তা না, যদি এক কেজি দেড় কেজি দু কেজি সংগ্রহ করতে চান তাহলে প্রত্যুষ প্রামাণিকের থেকে আপনারা জোগাড় করে নিতে পারেন। ওর ফোন নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, যদি কেউ লুজ নিতে চান তাহলে তার থেকে নিতে পারেন। আর আমার গাছ গরমে তো দেখিয়ে দিলাম ভিডিওতে যে কীরকম আছে, ভালো মন্দ মিশিয়ে আছে। কুকুরে অনেক ক্ষতি করেছে, একটা খুব ভালো গাছ নষ্ট হতে বসেছে কুকুরের এটাকে। এখানে এলার গোড়া থেকে গাছটা ভেঙে দিয়েছে। ফেস্টিভ্যাল অফ লাইট আইডি, জানি না কীভাবে লড়াই চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।